এটা জাতির জন্য একটা লজ্জা। ওই ইমাম সাহেবটা জুম্মার পরে উঠে বলছে, মসজিদের মার্বেল পাথরটা করতে হবে গো, সব মসজিদে মার্বেল হয়ে গেল, আমাদেরটা হলো না। আব্দুল গফফার সবার আগে হাত তুলে বলছে, ইমাম সাহেব আমি করে দিব। খরচা কত? 5 লাখ। বলছে আমি একাই দিয়ে দিব, অসুবিধা নেই। ওই লোকটাকেই যদি বলা হয়, ভাই ইমাম সাহেবের 3800 টাকা বেতন, তুমি মাসে আর 200 টাকা করে দিয়ে 4000 করে দাও, ও তাতে রাজি নয়, ও তাতে রাজি নয়। আশ্চর্য ব্যাপার। আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি উত্তম চরিত্রের অধিকারী করে। আল্লাহু আকবার। আল্লাহ তারপরে বলছেন, ফাসাতুবসিরুনা ওয়া ইউবসিরুন, হে নবী আপনি অচিরেই দেখতে পাবেন কারা বেকারগ্রস্ত, কারা ক্ষতিগ্রস্ত, আর কারা কল্যাণের মধ্যে রয়েছে। আল্লাহ তারপরে আবার বলছেন, অদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, হে নবী আপনি চান, বেঈমান মুশরিকেরা এটা চায় যে আপনি একটু নরম হয়ে যান, আপনি বেশি কঠোর হবেন না, আপনি ওদের দেবদেবীর ব্যাপারে একটু নরম হয়ে যান, তাহলে ওরা আপনার ব্যাপারে একটু নরম হবে। আপনি যেন কখনো কঠোর হতে যাবেন না, তাহলে বড় বিপদ হয়ে যাবে। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যতদিন ছিলেন কোনো অসুবিধা হয়নি। যখনই বলেছেন সাত আসমানের উপরে আল্লাহ বলে একজন সত্য মাবুদ রয়েছে, তখন তাকে মক্কা ছেড়ে বার করে দেওয়া হলো, মদিনায় চলে এলেন বিশ্বনবী। আর যতদিন তিনি এই কথা প্রকাশ্যে না বলেছেন ততদিন পর্যন্ত মক্কাতে ছিলেন, কোনো রকমের অসুবিধা হয় নাই, কোনো রকমের অসুবিধা হয় নাই। এই নবীর আদর্শে আদর্শিত হতে হবে আমাদের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটো একটা হাদিস যদি বলি মানা যাবে? জি, দুটো একটা হাদিস আপনাকে বলছি। এবার আল্লাহর নবী, লোকটার চরিত্র তো শুনলেন, আপনি জান্নাতে যেতে চান, আজকে থেকে এই পাঁচটা কাজ করুন, ইনশাল্লাহ আপনার জন্য জান্নাত কবুল হবে। আজকে থেকে পাঁচটা কাজ করুন। কি? একটা লোক এসেছে, আল্লাহর নবীকে বলছেন, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতাহু ফাদাখালাতুল জান্নাত, ক্বালা তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিক বিহি শাইয়ান ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা ওয়া তুতিজ যাকাতিল মাফরুজাতা ওয়া তাহুজ্জাল বাইত। একটা ছেলে আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি কনভার্ট মুসলমান, এইমাত্র টাটকা ঈমান এনেছি, আপনি আমাকে এমন কিছু কাজ বলে দেন যে কাজগুলো করলে আমি জান্নাত চলে যাব। আল্লাহর নবী বলেছেন, তা'বুদুল্লাহ, তুমি সর্বক্ষেত্রে আল্লাহর ইবাদত করবে, আর পৃথিবীর কারো গোলামি করবে না। তুমি আল্লাহর ইবাদত করবে। ইবাদত বলতে আমরা বুঝি শুধু নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এটাই মনে হয় মূল ইবাদত। কিন্তু এটা ইবাদত নয়, ইবাদত আরও অনেক কিছু রয়েছে। আপনি ভাত খেতে বসবেন, আপনি দস্তরখান ফেলে বসুন, আপনার নিজের দিক থেকে আপনি লোকমাটা শুরু করুন, মাঝে মধ্যে বলবেন আলহামদুলিল্লাহ। ভাত খাওয়া শেষ হয়ে যাবে, এই দোয়াটা বলবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি ওয়া সাকানি ওয়া জাআলনি মিনাল মুসলিমিন। একটা ভাত যদি দস্তরখানে পড়ে যায়, আপনি ভাতটা তুলে নিয়ে আবার মুখের মধ্যে দিয়ে দেন। আস্তে আস্তে করে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। ভাত খাবার সময় মাথায় রাখবেন, পেটটাকে তিনটে ভাগে ভাগ করতে হবে। এক ভাগ পানি থাকবে, এক ভাগ খাবার থাকবে, আর এক ভাগ ফাঁকা রেখে দিবেন। এতে শরীর সুস্থ থাকবে, আল্লাহর নবীর হাদিসও মানা যাবে। বন্ধুরা আমার, এই পদ্ধতিতে যদি আপনি ভাতটা পর্যন্ত খান, তাহলে আপনার ভাত যতক্ষণ আপনি খাবেন ততক্ষণ ওটা ইবাদতের মধ্যে গণ্য করে দেওয়া হবে। আপনি পানি পান করবেন, ডান হাতে পানি পান করবেন, পানিটা বসে পান করবেন, আর পানি পান করার আগে বলবেন বিসমিল্লাহ, তিনটা নিঃশ্বাসে পানি পান করবেন। যদি পানির গিলাসে একটা মৌমাছি যদি পড়ে যায়, ওই মৌমাছিটাকে পুরো ডুবিয়ে দিয়ে ফেলে তবে পানিটা পান করবেন। আল্লাহর নবী বলেছেন, মৌমাছি বা মাছির একটা ডানাতে বিষ থাকে আর একটা ডানাতে ঔষধ থাকে। তোমরা যদি পানির উপর থেকে মৌমাছি বা মাছিটা যদি তুলে ফেলে দাও, তাহলে ও বিষ ডানাটা ডুবিয়ে রাখে, পানিটা বিষাক্ত হয়ে যায়। আর তুমি যদি দুটো ডানাই ডুবিয়ে দাও, তাহলে কিন্তু বিষটা কেটে যাবে। আপনি যদি এই পদ্ধতিতে পানিটাও যদি পান করেন, আপনার পানি পান করাটাও ইবাদতে গণ্য হবে। পানি পান করাটাও ইবাদতে গণ্য হবে। জি, মাঠে নাঙল চষতে গেছেন, গরুগুলো খুব বড় বড়। গরু যদি ইচ্ছা করে যে আপনার মতো এরকম 3 ফুট, 4 ফুট, 5 ফুট বেঁটে লোকটাকে এক কাছাড় দিয়ে মাটি মেরে ফেলবো, পারে কি পারে না? গরুগুলো যদি দুজনে যুক্তি করে এটা করে, পারবে কি পারবে না? পারবে। কিন্তু আপনি ডান দিকে যেতে বললে ও ডান দিকে যায়, আপনি বাম দিকে যেতে বললে বাম দিকে যায়, দাঁড়াতে বললে দাঁড়িয়ে যায়, আপনি যেতে বললে যায়। আপনি মাঠে গরুটা লাগাবেন যখন আল্লাহর প্রশংসা করবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ গো, এত বড় বড় দুটো গরুকে তুমি আমার আয়ত্তে দিয়ে দিয়েছ। ডান দিকে যেতে বললে ডান দিকে যায়, বাম দিকে যেতে বললে বাম দিকে যায়, আগাতে বললে আগায়, পিছনে আসতে বললে পিছনে আসে, আমি যা বলি তাই মতো চলে। আল্লাহ গো, তুমি একে এত সুন্দর করে আমার জন্য কাজে তুমি নিযুক্ত করে দিয়েছ। বন্ধুরে আমার, যতক্ষণ আপনি হাল চালাবেন মাঝে মধ্যে আল্লাহর প্রশংসা করবেন, ওটাও আপনার আল্লাহর ইবাদতের খাতায় তুলে দিবে। আর আমরা মুসলমান শুধু বুঝেছি নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, এটাই মনে হয় শুধু ইবাদত। এটাই শুধু ইবাদত নয়। তারপরে আল্লাহর নবী ছেলেটিকে কি বলছেন? ওয়ালা তুশরিক বিহি শাইয়া, তুমি ভুল করেও যেন শিরক করে দিও না। শিরক মানে আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর আর অন্য কারো আছে এটা মনে করা কি শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর আর কারো আছে এটা মনে করা শিরক।
বিপদে পড়েছেন, খুব খুব বিপদ। কি বিপদ? না, বড় ছেলেটা ক্যান্সার হয়ে গেছে হঠাৎ করে, খুব বিপদ। আপনার মেয়ে পেটে বাচ্চা, ডাক্তার বলেছে বাচ্চাটা উল্টো দিক দিয়ে ঘুরে গেছে, খুব বড় বিপদ। কি বিপদ? না, ডাক্তার বলেছে যা খাবার খাইয়ে দাও আর বাঁচবে না। আপনি খুব ভয় খাচ্ছেন তাই না? খুব ভয়, ছেলে ক্যান্সার হয়ে গেছে মারা যাবে। কোনো ভয় নেই, কোথাও যাওয়ার প্রয়োজন নেই। অকামা ফিন নাস আর নাসুন নিয়াম, মানুষ সবাই যখন ঘুমিয়ে যায় আপনি আস্তে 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 করে বাড়ি থেকে অজু করে মসজিদে এসে দু রেকাত নামাজ পড়ে চোখ দিয়ে দু ফোঁটা পানি ফেলে দিয়ে বলুন, আল্লাহ আমার ছেলেটার ক্যান্সার ভালো করে দাও। আল্লাহ আমি বাপ হয়ে তোমার কাছে হাত পেতেছি, আল্লাহ আমি বাপ হয়ে আমার বেটির জন্য হাত পেতেছি, আল্লাহ আমি স্বামী হয়ে আমার স্ত্রীর জন্য হাত পাতছি, আল্লাহ আমি নিজে বেটা হয়ে বাপের জন্য হাত পাতছি, স্ত্রী হয়ে স্বামীর জন্য হাত পাতছি। আল্লাহ তুমি তো পারো, বিনা বাপের ছেলে দিয়েছো, আল্লাহ তুমি তো পারো, ইব্রাহিমকে 70 বছর বয়সে তার বেটা দান করেছো, আল্লাহ তুমি তো আজও আছো যে ইব্রাহিমকে আগুনের ভিতর থেকে তুমি বাঁচিয়ে নিয়েছো,
আল্লাহ তুমি আজও আছো,
মুসাকে তুমি দরিয়ার মাঝখান থেকে রাস্তা তৈরি করে বাঁচিয়ে দিয়েছো। আল্লাহ আজকে 12 বছর বিয়ে করেছি, এখনো বাপ হতে পারেনি, আমাকে একটা সুন্দর ছেলে দান করো। এটা কোথায় বলা লাগবে? মসজিদে।
কোন মাজারে, কোন হুজুরের কাছে, এই সমস্ত কোন চিটিংবাজদের পাল্লায় পড়ে
হাতে তাবিজ, লাল সুতো, কোমরে তাবিজ, গলায় ধাতু, অষ্টধাতু আংটি, এইসব চিটিংবাজদের পাল্লায় পড়বে না, একদম না। শিরক বড় পাপ। বিপদে পড়েছেন, কত বড় বিপদ,
কত বড় বিপদ।
মুসা আলাইহিস সালাম যখন দাঁড়িয়ে গেলেন, বেঈমান মুশরিকেরা যখন তাড়া করে আসছেন মুসাকে, তখন মুসার কওমের একটা লোক বলছে, মুসা আজকে তো আর বাঁচা যাবে না, আজকে আর বাঁচা যাবে না,
এই সমুদ্র পার হয়ে, নীলনদ পার হয়ে কি করে যাবে,
আর বাঁচা যাবে না। মুসা আলাইহিস সালাম একবারও এ কথা বলেননি যে ঠিক ব্যবস্থা হয়ে যাবে, এ কথা বলছেন না। উনি একটা কথা বলছেন যে আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাবেন,
আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাবে।
আল্লাহ সঠিক রাস্তা দেখিয়েছিলেন কিনা?
উনি জানতেনও না
যে নদীর মাঝখান থেকে রাস্তা হয়ে যাবে, এটা জানতেন না।
ইমানদার কখনো ভেঙে পড়ে না।
ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া হলো,
ইব্রাহিম কখনো ভাবছেনই না
যে আমাকে আগুনে ফেলে দেওয়া হচ্ছে। উনি কি বলছেন? যে আমার আল্লাহ যেটা করে ওটাই ঠিক,
আমার মৃত্যু যদি আগুনেই হয় আগুনেই হবে।
উপর থেকে আল্লাহ আগুনকে বলছে, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
আগুন শোনো,
তোমার ভিতরে যাকে ফেলা হলো যাতা লোক নয়, এটা আমার একজন নবী। সাবধান, হুঁশিয়ার থাকো,
খুব হুঁশিয়ার,
একটা গায়ের লোম পর্যন্ত যেন পুড়ে না যায়, আমার নবীকে ওর ভিতরে দেওয়া হয়েছে।
ইউনুসকে মাছে গিলে নিল, একবারও বলছে না যে আল্লাহ মাছের পেট থেকে বার করে দাও।
ইনি বলছেন, আল্লাহ আমি বড় জুলুমকারী, আমি অত্যাচার করেছি, তুমি আমাকে রেহাই করো। আল্লাহ মাছের পেট থেকে ইউনুসকে বার করেছিলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা, কোনো মাবুদ নেই, ইল্লা আনতা, শুধু তুমি আছো।
মাছের পেটে গিয়ে বলছে, আল্লাহ কেউ নেই, তুমি আছো, আমি বড় বিপদে, তুমি আমাকে বাঁচিয়ে নাও। মুসলমান, 250 গ্রাম চালের তুমি ভাত খাও, তুমি হাতে তোমার তাবিজ বাঁধতে হয় দোকানের জন্য। নতুন দোকান করেছে, তাবিজ টাঙিয়ে রেখেছে, মানে মুসলমানকে দেখা যায় না,
তাবিজ টাঙিয়ে রেখেছে, কারণ
বলছে বেচা কেনা বেশি হবে। আল্লাহ বলছে উপর থেকে যদি তালা লাগানো থাকে, তোর বাপের ক্ষমতা আছে তালা খোলার? তোর ক্ষমতা আছে তালা খোলার?
আর আমি যাকে দিব তাকে কেউ আটকাতে পারে? কেউ পারে না।
250 গ্রাম চালের ভাত খেতে পারে না, এত ভয়। ট্রেন একটা বই বিক্রি হয়, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান, বইটা 3 টাকা দাম নিত আগে, এখন 5 টাকা দাম নেয়। ওই বইয়ের ভিতরে একটা লেখা কুইজ একটা পড়ছিলাম, সাগরের তলাতে একটা মাছ থাকে, তার নাম নীল তিমি, জানেন? বলছে ওজন হয় 5000 টন, 5000 টন। এই মাছটা কিন্তু তার বাচ্চাকে দুধ দেয়, তার বাচ্চাকে দুধ পান করায়। বইয়ের ভিতরে লেখা হয়েছে 40 মণ দুধ লাগে প্রতিদিন তার বাচ্চাকে, 40 মণ। আর তার নিজের খাদ্য লাগে 63 টন। কত? 63 টন। এটা কোরআন হাদিসের কথা না, ওই বইটা থেকে আপনাকে বলছি। আচ্ছা বলুন তো, বনের অসংখ্য প্রাণী, বাঘ ভল্লুক সব আছে, এরা কোনোদিন ইউনিয়ন করে ওই দেশের বাংলাদেশ সরকার আর এই দেশের ইন্ডিয়া সরকারকে কোনোদিন বলেছে যে আমাদের জঙ্গলে খাবারের খুব অভাব, হেলিকপ্টারে কিছু কিছু মাংস টাংস পাঠাও? শুনেছেন? শুনেননি। 63 টন খাদ্যর প্রয়োজন প্রত্যেক দিন নীলতিমি, এটা কে যোগায়? আল্লাহ। সে জীবনে কোনো দাতা বাবার কাছে যায় না, সে জীবনে খেতে পাবে না বলে হাতে তাবিজ পড়ে না। আর এ 250 গ্রাম চালের ভাত খেতে পারে না, 12টা তাবিজ পরে বসে আছে। আশ্চর্য ব্যাপার। একটা কুকুর, তার কত বুদ্ধি দেখুন। প্ল্যাটফর্মে যাবেন, একটা কুকুর আপনার পাশে দাঁড়াবে না, স্টপেজ দেবে না। একটা ছাগল যাচ্ছে, তার পাশে দাঁড়াবে না। একটা গরু দাঁড়িয়ে আছে, কুকুরটা দেখবেন না তার কাছে গিয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আমি একটা বিস্কুট আর চা খাচ্ছি, ও আমার কাছে মুখের কাছে এসে লেজ নাড়াচ্ছে, কারোর কাছে যাবে না। তাহলে কুকুর জানে যে সঠিক খাদ্যওয়ালার কাছে না গেলে খাদ্য পাওয়া যায় না। যে এমনি দাঁড়িয়ে আছে, ওর কাছে কিছুই নেই, তা ওর কাছে দাঁড়িয়ে আমার লাভ কি? বরং এ চা বিস্কুট খাচ্ছে, এর কাছে দাঁড়ালে একটা বিস্কুট ছুঁড়ে দিতে পারে। এই বিশ্বাস আছে রুজির মালিককে? আল্লাহ। হায়াত মাউত সমস্ত কিছুর মালিক আল্লাহ। কুকুর জানে যার হাতে বিস্কুট আছে ওর কাছে দাঁড়াতে হবে। মুসলমান আজও পর্যন্ত জানলো না হায়াত মাউত ভালো মন্দ কার কাছে হাতে বড় তাবিজ পরে বসে আছে। আশ্চর্য ব্যাপার, এগুলো লজ্জার বিষয়। রাত্রি অনেক হলো, 12টা। এটা মসজিদের আদায়ের জলসা নাকি? হ্যাঁ, মসজিদের আদায়ের জলসা। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা মসজিদকে অবশ্যই কেউ খালি হাতে যাবেন না, মসজিদকে সবাই কিছু কিছু করে দেবেন, বুঝলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।